আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে বড় ফেতনা আসতে চলছে? সে আসলে কোন সময়ে পৃথিবীতে প্রবেশ করবে তা জানতে শেষ পর্যন্ত দেখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় অনেক ফেতনাই আসবে, কিন্তু সবথেকে বড় ফেতনা হচ্ছে দাজ্জাল। দাজ্জালের পুরো নাম আল মাসিহুদ দাজ্জাল, যার অর্থ মিথ্যুক, প্রতারক, ছলনাকারী। অর্থাৎ মিথ্যার যতগুলো রূপ রয়েছে সবই থাকবে দাজ্জালের মাঝে। দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে। সে হবে যুবক, তার শরীর শক্ত সামর্থ্য হলেও সে খুব বেশি লম্বা হবে না। দাজ্জালের অনেক শক্তি এবং ক্ষমতা থাকবে। দাজ্জাল বিভিন্ন রকমের জাদু, বই, লোভ দেখিয়ে তার প্রতি আকৃষ্ট করবে। দাজ্জাল পুরো পৃথিবী ভ্রমণ করতে পারলেও দুইটি জায়গায় কোনো সময় যেতে পারবে না, তা হলো মক্কা এবং মদিনায়। আল্লাহ তাআলা দাজ্জালকে অনেক ক্ষমতা দিবেন এবং কি মৃত মানুষকে সে জীবিত করতে পারবে। দাজ্জালের একমাত্র উদ্দেশ্য থাকবে যে আল্লাহকে ভুলে গিয়ে সবাই যেন তার উপাসনা করে। সে তাকে খোদা মনে করবে। যে মুসলমান দাজ্জালের ফেতনায় পা দেবে তার ঈমান হারাবে এবং ইসলাম থেকে বঞ্চিত হবে। দাজ্জাল সবাইকে আকৃষ্ট করতে পারবে না, কারণ আল্লাহ তাআলা কোরআন মাজিদে কিছু সূরা দিয়েছেন এবং কিছু আমল দিয়েছেন, যা আমল করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যাবে। দাজ্জালের ফিতনা থেকে কিভাবে বাঁচব তা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। পরবর্তী ভিডিওতে আসবে।